শিক্ষক দিবস পালন গুরুকুল পাবলিক মডেল স্কুলে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান, এসআই গৌরাঙ্গ দে, লেডি অফিসার মৌ হীরা। এছাড়াও ছিলেন খুদে পড়ুয়ারা এবং তাদের অভিভাবক। সকাল থেকে খুদে পড়ুয়াদের বিভিন্ন অনুষ্ঠান চলে। পুলিশ কর্মীরা ফিরে গেল একদম শৈশব জীবনে, যেখানে কয়েক মুহূর্ত খুদে পড়ুয়াদের সঙ্গে বসে সময় কাটালো তাদের মাঝে। কেউ কেউ গলা জড়িয়েও ধরল। পুলিশ এবং খুদে পড়ুয়াদের এক মিলন দেখা গেল নিউজ অগ্নির ক্যামেরায়। বিশেষ অতিথি হিসাবে আসা পুলিশদের আজকের বিশেষ দিনে কাছে পেয়ে খুশি শিক্ষক শিক্ষিকা সহ উপস্থিত সকলে। এরপর চলে বিশেষ অতিথিদের বরণ পর্ব। শিক্ষক মণ্ডলীদের নিয়ে কেক কাটা হয়, চলে একের পর এক অনুষ্ঠান। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা দিলেন স্কুলের অনুষ্ঠানে। দেখাবো সেই তথ্য। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখি প্রথমে আমার এই কচি কাঁচা বাচ্চা যেগুলো রয়েছে, এগুলোর জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা স্কুলে আসতে শিখেছো আস্তে আস্তে, এটা তোমাদের প্রাথমিক মানে জীবনের প্রথম ধাপ এটাই। এই গুরুকুল তোমাদের জীবনের প্রথম স্তম্ভ হয়েছে আজকে। আমি শুনলাম সুরজিতের কাছ থেকে, সুরজিৎ আমাকে বললো যে এরকম একটা প্রতিষ্ঠান স্যার এখানে চলে, তো আপনি কি আসবেন? তো আমি বললাম যে অবশ্যই আমি আসবো, এবং আমি আসতে পারলে আমার সব থেকে বেশি ভালো লাগবে, আমার আসতে পারলে সব থেকে বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি অন্যান্য স্কুলেও আজকের এই বিশেষ দিন উপলক্ষে, বিশেষ দিনকে সামনে রেখে আজকে শিক্ষক দিবস, তোমরা বাবা মাকে যেমন তোমাদের জীবনে গার্জেন হিসেবে পেয়েছো, তোমাদের বড় হওয়ার পিছনে যেমন বাবা মার অবদান আছে, আগামী দিনে তোমাদেরকে তোমরা যে যা হবে তার জন্য সব থেকে বেশি যদি কারোর ভূমিকা থেকে থাকে সেটা হচ্ছে তোমার শিক্ষক মশাই, যারা আজকে আমাদের মতো মানুষকে এবং যারা আরো বড় বড় জায়গায় গেছে তাদের সবাইকেই একে একে তৈরি করে নির্দিষ্ট জায়গায় তাদেরকে পৌঁছে দিয়েছেন এইরকম গুরুকুলের মতো অনেক প্রতিষ্ঠান। তাই তোমরা যারা পুচকু পাচকু আছো তারা প্রত্যেককেই মন দিয়ে পড়াশোনা করবে, আর শিক্ষকরা যারা রয়েছেন এদের কথা শুনবে, এরা যেমন যেমন ভাবে তোমাদেরকে গাইড করবে তোমরা সেই রকম ভাবে চলবে। সেরকম ভাবে চললে তোমরাও একদিন অনেক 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 বড় হবে। আজকের এই বিশেষ প্রয়াস যে এরকম একটা প্রতিষ্ঠান যারা জড়িয়ে আছেন এই কমিটি, পরিচালন কমিটির মধ্যে বা যাদের নিরলস প্রচেষ্টাতে এরকম একটা প্রতিষ্ঠান চলছে, সাধুবাদ জানাই সেই সমস্ত ব্যক্তিত্বকে। সর্বোপরি এখানে যিনি রয়েছেন আমাদের বয়োজ্যেষ্ঠ প্রিন্সিপাল স্যার, তো ওনার এই বয়সেও রিটায়ারমেন্ট চলে যাওয়ার কথা সময় হয়ে গেছে, সেই মানুষটা এখনো পর্যন্ত 78, 78 years old. তো এই মানুষটার এখনো পর্যন্ত এত ইন্সপিরেশন, এই মানুষটার মধ্যে এখনো পর্যন্ত কিছু করার, সমাজের জন্য কিছু করার প্রচেষ্টা, প্রয়াস নিয়ে উনি এখনো পর্যন্ত লেগে আছেন। ভগবান ওনাকে সুস্থ রাখুক, উনি সুস্থ শরীরের অধিকারী হন, দীর্ঘায়ু হন এবং এইভাবেই যেন সমাজ কল্যাণমূলক কাজে উনি প্রতি মুহূর্ত নিজেকে জড়িয়ে রাখতে পারেন বা প্রতি মুহূর্ত নিজেকে এই সমস্ত ভালো ভালো কাজের সাথে বাকি জীবনটা উনি পার করতে পারেন বা ভগবান যেন তাকে সেই সুযোগ দেন, সেই প্রার্থনা ওনার জন্য আমরা করব। আর প্রত্যেকের কাছেই আমার অনুরোধ, তোমরা এই গুরুকুল সারা সারা বিশ্বব্যাপী জুড়ে সবাই চিনবে, জানবে, সেই রকম করেই তোমরা প্রত্যেকেই মন দিয়ে পড়াশোনা করবে। খুব ভালো করে পড়াশোনা করো, খুব ভালো হও, খুব বড় হও, প্রত্যেককেই অনেক অনেক বড় হও। এই প্রার্থনা আমার তরফ থেকে থাকলো এবং আমাদের থানার তরফ থেকে, থানা প্রশাসন এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে থাকলো। আমার সাথে যারা এসেছেন তোমাদেরকে আবার দেখতে পাবে তোমরা, এই স্যারগুলো কিন্তু তোমাদের মতোই কিন্তু স্কুল থেকে পড়ে পড়ে এরকম স্যার হয়েছে। আমিও কিন্তু এরকম স্কুল থেকে পড়েই স্যার হয়েছি। তো প্রত্যেককেই তোমরাও সেই রকম ভাবে ভালো, আমাদের থেকেও ভালো স্যার হতে হবে এবং বেশি করে পুলিশে চাকরি করে, পুলিশে বড় বড় পদে চাকরি করে, বেশি বেশি করে, কারণ তোমরাই আগামী দিনে ভবিষ্যৎ, তোমরাই আগামী দিনটাকে আরো ভালো করে সমাজকে আরো ভালো করতে পারবে। পুলিশের সম্পর্কে যে বাজে একটা মানুষের ধারণা, এই ধারণা কেবল তোমরাই পারবে পরিষ্কার করে দিতে সাধারণ মানুষের মন থেকে। তো ভগবান তোমাদেরকেও সুস্থ রাখুন, তোমরা সবাই অনেক অনেক বড় হও। আর আমি আমার ক্ষুদ্র প্রয়াস হুগলি গ্রামীণ জেলা পুলিশ এবং খানাকুল থানার পক্ষ থেকে আজকের এই শিক্ষক দিবস উপলক্ষে আমি আমার তরফ থেকে সাধুবাদ জানাবো, অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে এবং তারই একটা ছোট্ট উপকরণ হিসাবে আমি তুলে দেবো আমার বুকে দিয়ে আমি বরণ করে নেবো আর শিক্ষক দিবসের এই বিশেষ মুহূর্তটাকে প্রিন্সিপাল সাহেবকে, প্রিন্সিপাল সাহেব। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, ভগবান সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুন। আপনারা যারা গার্জেনরা এসেছেন তাদেরকেও বলছি, আজকে আপনাদেরও বাচ্চাদেরকে এইভাবে যেভাবে আপনারা বড় করে তুলছেন, তাদেরকে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা না দিয়ে সামাজিক শিক্ষা, সামাজিক মূল্যায়নের শিক্ষা, একটা ভালো মানুষ হওয়ার শিক্ষা আপনারা প্রত্যেকেই আশা করি নিশ্চয়ই নিজের নিজের বাচ্চাকে দেন। প্রথমত তো ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, যা হবে হবে, ও তো হয়েই যাবে, কিন্তু একটা ভালো মানুষ হবে এটা খুব জরুরি আজকের দিনে। আজকের এই সমাজে ভীষণ প্রয়োজন, এই মানুষের সংখ্যা খুব কম। তো কাজেই একটা ভালো মানুষ হোক। আমরা সবাই আগে আজকের এই শিক্ষক দিবসে আজকে এখান থেকে শপথ নেবো, আমরা সবাই প্রত্যেককে ভালো মানুষ হব। কি তাই তো? প্রত্যেককে আমরা ভালো মানুষ হব। ভালো মানুষ হওয়াটা খুব জরুরি। প্রত্যেকেই ভালো থেকো, প্রত্যেকেই ভালো থাকবে, সবাই সুস্থ থাকো, অনেক বড় হও, ভগবান তোমাদেরকে সুস্থ রাখুন এবং তোমাদের আগামী দিন সুন্দর হোক। এই বলেই আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আজকে শিক্ষক দিবস উদযাপন হচ্ছে গুরুকুল পাবলিক মডেল স্কুলের উদযাপনে। আজকে আমরা আমাদের থানার অফিসার মহোদয়দের পেয়েছি, আমরা হাইলি গ্ল্যাড। এটা একটা বড় সুযোগ এবং সুবিধা বটে, এই কারণে যে আমি আমার স্কুলের পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের এই বাচ্চা কাচ্চাদের সঙ্গে।
আর আজকে এই যে এখন কি করা হবে, এখন কেক কাটা হবে।
তোরা এটা উপলব্ধি করতে পারবি বাবা, তোরা একটু অন্তত চুপ করে থাক, যেটা বুঝতে পারবি সেটা চুপ করে থাক, তোরা একটু চুপ করে থাক, তোরা একটু চুপ করে থাক বাবা। আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্যারেদের আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের সহযোগিতা আমাদের স্কুলের ইতিহাসে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে।
অনেক অনেক ধন্যবাদ জানাই ওসি সাহেবকে এবং আমরা হুগলি গ্রামীণ পুলিশ এবং আমাদের খানাকুল থানা বরাবরই আমাদের সহযোগিতায় থাকেন। সমাজ গঠনমূলক কাজ আমাদের দ্বারা সম্ভব হয়, ওসি সাহেবকে অনুরোধ করব আমাদেরকে ইনফর্ম করার জন্য। আমাদের অ্যাকচুয়ালি এডুকেশন সিস্টেমটা স্যার ফর্মাল এডুকেশনের মতো নয়, এডুকেশন সিস্টেমটা সম্পূর্ণ আলাদা একটা সিস্টেম। এই সিস্টেমটা স্যার একটু দেখতে হবে একদিন এসে, একটা অনুরোধ করলাম। Okay, thank you sir.
Mister Hamidur Rahman মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। সবাই ক্ল্যাপ করো। গুরুকুল পাবলিক মডেল স্কুলের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এই দিনে আমাদের উপস্থিত হওয়ার জন্য এবং বক্তব্য শুনে নেবেন। এরপর আমরা মহাশয়কে।